আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। জিয়া রহমানের ছবিটা নিয়ে ফুলের মালা দিয়ে তার পূজা করা হচ্ছে। ঘটনা বুঝলাম না, এ তো আওয়ামী লীগের পথ অনুসরণ করতেছে বিএনপি। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন বিগত 17 বছর ধরে খুনি হাসিনা কিভাবে তার পিতাকে বাংলাদেশের জাতির পিতা বানিয়েছে এবং সমস্ত বই পুস্তকে ছবি আর ছবি। এটাতে হাসিনার কিন্তু পরাণ ভয় নাই, সারা বাংলাদেশে মূর্তিতে ভরপুর করে দিয়েছে শেখ মুজিবুরের মূর্তি। আজকে সেই মূর্তি কোথায়? এছাড়াও আপনারা দেখেছেন যে শেখ মুজিবুরের ছবিটা নিয়ে সেখানে ফুলের মালা দিয়ে বিভিন্ন স্কুল কলেজে মুজিবের পূজা করেছে, এরকম দৃশ্য আপনারা দেখেছেন। তো সেই দৃশ্য কিন্তু আমরা এখন বিএনপির মধ্যে দেখতে পাচ্ছি। তো আমি বুঝলাম না এইভাবে কেন জিয়াউর রহমানের ছবিটা নিয়ে আপনার মালা দিয়ে পূজা করতে হবে। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে এটা হিন্দুরা করেছে, কারণ হিন্দুরা জন্মবার্ষিকী বলেন মৃত্যুবার্ষিকীতে তারা যার জন্ম হয় অথবা যার মৃত্যু হয় মৃত্যুবার্ষিকীতে ছবিটা নিয়ে তারা ফুলের মালা দিয়ে পূজা করে। হ্যাঁ, এটা তারা করতে পারে, তাদের হিন্দু যেসব লোকজন মারা যায় তাদের ক্ষেত্রে তারা করতে পারে, কিন্তু জিয়াউর রহমান তিনি একজন মুসলমান ছিলেন, তো তাকে কেন এভাবে পূজা করা হবে? কেন, কি কারণে করা হবে? এটা কি বিএনপির উদ্যোগে করেছে নাকি হিন্দুরা নিজেদের উদ্যোগে করেছে? এ বিষয়টা কিন্তু আমরা স্পষ্ট এবং ক্লিয়ার না। আমরা দেখেছি গত কয়েকদিন আগে আপনার জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিক না জন্মবার্ষিকীতে তো বিভিন্ন জায়গাতে মসজিদের মধ্যে জিয়া রহমানের ছবি নিয়ে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের এদের ছবি টবি নিয়ে ব্যানার করে মসজিদের সামনে একদম টানিয়ে একদম আওয়ামী লীগ স্টাইলে শেখ মুজিবুর রহমানেরও কিন্তু এরকমের মাহফিল করা হতো, মসজিদের মধ্যে ব্যানার ট্যানার টানিয়ে ছবি দিয়ে। তো ঠিক আওয়ামী লীগ স্টাইলে বিএনপির লোকজন অনেক জায়গায় এই ধরনের মাহফিল করেছে, দোয়া মাহফিল করেছে। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি আমরা। এবং এছাড়া বিএনপির এবং ছাত্রদলের অনেক নেতারাই কিন্তু এটা পছন্দ করে নাই, তারাও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে যে এটা বিএনপি ঠিক করে নাই। এভাবে যদি আওয়ামী লীগের পথে বিএনপি হাঁটতে থাকে তাহলে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে বিএনপিরও সেই পরিণতি হবে। এটা কিন্তু বিএনপি ছাত্রদল যুবদল তাদের মধ্যে থেকে অনেক নেতাকর্মীরা কিন্তু এটা বুঝতে পারতেছে, এই জন্য তারা প্রতিবাদ জানিয়েছে। তো আজকে যে দৃশ্যটা আপনারা দেখলেন প্রিয় দর্শক, এটা আসলে আমরা মানতে পারি না। জিয়া রহমান তিনি একজন মুসলমান ছিলেন, তিনি বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার ছবিটা নিয়ে পূজা করা এটা কিন্তু আসলে তার সঙ্গে যায় না, এটা তাকে অবমাননা করা হয়। অতএব যারা এই ঘৃণিত কাজটা করেছেন আপনারা এই কাজ থেকে বিরত থাকুন। আর বিএনপি যদি আওয়ামী লীগ স্টাইলে আওয়ামী লীগ কায়দায় যদি চলার চেষ্টা করে এবং তাদের কাজ সেম টু সেম যদি করার চেষ্টা করে তাহলে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে বিএনপিকে, আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে বিএনপিরও কিন্তু সেই পরিণতি হবে। অর্থাৎ বি কেয়ারফুল।